জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সকাল থেকে স্টার্ট করছি ভিডিওটা। তো এখান থেকে আমি গোলুদের এখনও পর্দা তুলিনি, পর্দা দেখো তুলছি। এই যে গোলুবাবুরা সব ঘুমাচ্ছে, তো আমি ওদেরকে তুলে তারপর তোমাদেরকে দর্শন দিচ্ছি। তো ওরা সকলে উঠে গেছে দেখো, সকালের সেবাটা আমি দিয়ে দিলাম। আর তোমাদের প্রভুদের দর্শন করো, গোলুবাবুদের কত সুন্দর লাগছে দেখো। তো কাল তো গেছিলো গো ছোটো গোলুর বাড়িতে, আজকে সকালে একদম ফ্রেশ হয়ে সকালে বসেছে। এরপর আমি সেবা দেওয়ার পর কাজে আমি জয়েন্ট হবো, একটু কাজ আছে অনেকটা আজকে। আজকে যেহেতু লাইভে আসবো তার জন্য কাজটা তো অনেকটা, আর গোছাগুছির ব্যাপারও আছে। মানে এটা আমি যেদিনকে পোস্ট করছি সেদিনকে লাইভে আসবো, এটা আমি আগের দিনকে ভিডিওটা করেছি, ঠিক আছে। তো সকলের সেবা দিয়ে দেখো এখানে আমার সকল সোনাদের সেবা দিয়েছি। আর এই একটু ভেতর দিকে চলে যাচ্ছিলো বলে বাইরের দিকে করে দিলাম স্বল্পদ্যটায়। তো এই যে আমার রাধা মাধব, তোমরা আমাকে জিজ্ঞাসা করো আমার রাধা মাধব কত ইঞ্চি। আমার রাধা মাধব কিন্তু বেশি বড় নয়। আর এদিকে আমার লক্ষ্মী নারায়ণ, সরস্বতী, গণেশ, মহাদেব, এদিকে আমার পরম গুরু বাবা, আর এদিকে আমার প্রথম পাওয়া রাধা গোবিন্দর চিত্রপট, আমার জীবনের প্রথম পাওয়া। আর সকল সোনাদের দর্শন করো। আর আমার রাধা মাধব চব্বিশ ইঞ্চ কি পঁচিশ ইঞ্চ হবে, আমি কোনোদিন ইঞ্চি ফিতেতে মাপিনি। তবে আমার রাধারানীকে একদিন কে বেশ মেপেছিল, ও গোলুর ছোটো মা মেপেছিল বীরভূম থেকে, তো তেইশ ইঞ্চ মনে হচ্ছে আমার রাধারানীকে বলেছিল। তো আমার গোবিন্দ তার থেকে দু তিন ইঞ্চ বড় হবে, মানে ওই আঠাশ ইঞ্চ মতো হয়ে যাবে, আঠাশ ইঞ্চ ছাব্বিশ ইঞ্চ এরকম হয়ে যাবে। তো আজকে সকালে মোটামুটি সকলেই কাজে এসে গেছিলো। আর আর একটা মেশিন মনে হচ্ছে কিনতে হবে, কারণ জায়গাটাও শর্ট, কোথায় রাখবো বুঝতে পারছি না। মেশিন অনেক কটাই লাগবে, কিন্তু জায়গা নেই বলে ওই ধাপে ধাপে টাইম সেট করে দিয়েছি কাজের জন্য। এবার নতুন আরও একটা কাকিমা কাজে ঢুকেছে, তাকে এখন কাজ শেখানো হচ্ছে। সে বলছে বাড়িতে নিয়ে যাবে কাজ। বেশিরভাগই আমার বাড়িতে কাজ নিয়ে যায়, আর যেগুলো বাড়িতে দেখো সবই মোটামুটি লাইভে আসে। আর যারা এখানে করে কাজ, এই যে সমস্ত কাজ কিন্তু অর্ডারের কাজ হয়, এগুলো আর লাইভের কাজ নয়। আর এদিকে গোলুর সখী পাইকারির যারা আছে, এটা কুঞ্জবিহারী সাজঘর যে রিয়া আছে, ওর মাল এগুলো ও নেবে, নিতে আসবে বলতে গেলে। তো সেই জন্য ওর মালগুলো গুছিয়ে দেওয়া হচ্ছে। একই কাপড়ে সেম সাইজের ও ড্রেসগুলো নিয়েছে, আরও নিয়েছে অনেক কিছু, যেগুলো আমি ভিডিও দিতে পারি না, ওরই শুধু ভিডিও দেওয়া হয় না, বাকি সবার মোটামুটি ভিডিও দেওয়া হয়। আর এই দেখো একটা গোপী ঘের আছে এখানে, এইগুলো আছে, এগুলো অন্য অন্য ভক্তদের অর্ডার আছে, রাধা গোবিন্দ সেট আছে, বেনারসির আরও নানান সেট আছে। সুতিরগুলো তোমরা তো অনেকে আমাকে বলো যে সুতির কাপড় কি আসে, তখন তোমাদেরকে তো আমি ভিডিও দিয়েই দিই। তারপর গোলুর সখী আর আমি বসেছিলাম একটু মুড়ি খেতে, খিদে পেয়ে গেছিলো আজকে। তো এটা বসেছিলাম সাড়ে এগারোটা বারোটা নাগাদ। তো বললো যে দেখিয়েই দিই একটু ভিডিওতে ভক্তদের, তারপর আমি এই যে গোছাচ্ছি, যেটা তোমরা কালকে লাইভে পাবে। মোটামুটি এটা যেদিনকে পোস্ট হবে সেদিনকে তোমরা লাইভে পাচ্ছ, মানে এটা আজই পোস্ট হচ্ছে শনিবার, তো শনিবারই তোমরা লাইভে পাচ্ছ এগুলো। তো এগুলো সব আমি আগের দিনকে গুছিয়ে রাখেছি, যেটা তোমরা পাচ্ছ আজকে লাইভে। এখানে আছে একটা রাধা মাধবের সেট। আচ্ছা, লাইভের ড্রেস অনেকে আমাকে বলছো, পরে স্ক্রিনশট দিচ্ছ দেখে যে দিদি এই ড্রেসগুলো হবে, তো এই ড্রেসগুলো হয় লাইভের ড্রেস সেম তোমরা অর্ডার দিয়ে কাজ করাতে পারো। সেক্ষেত্রে দামটা লাইভের থাকে না, যে দামটা আমি লাইভে বলি সেই দামটা কিন্তু লাইভের থাকে না। আর এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র তোমরা যে ভাবো, অনেকে আবার বলো যে এত কাজ হয় এখান থেকে কি ছোট ছোট কাপড় বেঁচে যায় সেখান থেকে কি লাইভের ড্রেস, তো না, এরকম ব্যাপার না। এগুলো সব বেশিরভাগই বাড়িতে কাজ, তারপর নয় এখানে বসে বসে কিছু কাটিং করা থাকে যেগুলো সেইগুলোর কাজ, এরকমভাবেই কাজগুলো করা হয়। এদিকে ওরা কাজ করছে, আর এই দেখো আমি সব প্যাকেট করে রেখে দিয়েছি। প্যাকেট এইভাবে করে না রাখলে ড্রেসগুলো খুব নষ্ট হয়ে যায়, মানে আর মনে হয় না ওই প্রভুকে পরাই। তো সেই জন্য সদ্য সদ্য যত ড্রেস হয় মিনিমাম এক সপ্তাহের মধ্যে কিন্তু আমি বসে বসে এগুলো প্যাকেট করে নিই যতটা পারি। দু তিনটে ট্রে রাখা থাকে, ওই ট্রের মধ্যে প্যাকেট মানে ওরা মালটা রেডি করে রেখে দেয়, আমার যখন সময় হয় প্যাকেট করে দিই আমি। তো প্যাকেটগুলো করতে একটু সময় লাগে, তোমরা সেটা জানো ভালো মতন, এবং সাইজগুলো লিখে দিই যাতে আমি লাইভে মালগুলো যখন দেবো তখন যেন ঠিকঠাক বলতে পারি। আর হচ্ছে যে যারা বড় বড় ঘের পরাও তাদেরকেও বলছি এক সাইজ করে বড় নেবে, যাতে তোমরা বড় বড় করে ঘের পরাতে পারো, ঠিক আছে? তো এইগুলো ছিল লাইভের ড্রেস, হ্যাঁ এগুলো সব লাইভে আজকে যাবে। আজকে আমি কোথায় লাইভে আসবো আমি বলে দেবো একটু বাদে, শর্টসে বলে দেবো, ইউটিউবে আসবো কি ফেসবুকে আসবো সেটা আমি বলে দিচ্ছি একটু বাদে। আর যদি বলতে ভুলে যাই তোমরা একবার কমেন্ট করো, আমি তাহলে বলে দেবো, আগে থেকে জানিয়ে দেবো। তো এই ড্রেসগুলো আছে সাত নাম্বার, যারা বড় ঘের পরাও তারা ছ নাম্বারে নিয়ে নেবে। এগুলো মোটামুটি আমি গোছগাছ করবো। এখানে ট্রেতে এখনও অনেক বলতে গেলে ড্রেস আছে। আর এগুলো আছে রাধা গোবিন্দ সেট, ঠিক আছে? এগুলো তোমাদের যেগুলো পছন্দ হচ্ছে রাধা মাধব বা লক্ষ্মী নারায়ণের জন্য তোমরা নিতে পারো। পাঞ্জাবি থাকলে অবশ্যই রাধা মাধবের নেবে। ওপরে যে যেগুলো দেখছো এমনি নর্মাল জামা, সেগুলো তোমরা লক্ষ্মী নারায়ণের জন্য নিতে পারো। এই যে এগুলো সব লক্ষ্মীনারায়ণ রাধা মাধব দুটোতেই কিন্তু যাবে এই সব ড্রেসগুলো। এগুলো সাত ইঞ্চি, পা থেকে মাথা অব্দি সাত ইঞ্চি, ঠিক আছে? সেই সব ভগবানের যাবে। আর এইগুলো আছে দেখো, এটা কিন্তু পার্টিকুলার শুধু রাধা মাধবের জন্য, কারণ এগুলোর না পাঞ্জাবি আছে। এটা তেরো ইঞ্চি পা থেকে মাথা অব্দি, তোমরা বারো ইঞ্চিও নিতে পারো এবং চোদ্দো ইঞ্চিও নিতে পারো। এগুলো কিন্তু সবকটা পাঞ্জাবি সেটে আছে। দেখো পাঞ্জাবি সেট কিন্তু থাকলে গোবিন্দের জন্যই দিই, কারণ নারায়ণের জন্য যে পাঞ্জাবিগুলো করা হয় এটা কিন্তু লক্ষ্মীনারায়ণও যাবে এবং রাধা মাধবও যাবে, এবং নারায়ণের জন্য যে পাঞ্জাবিগুলো দিই সেগুলো আলাদাভাবে। আর তারপর দেখো রাতের দিকে একটু পিৎজা করেছিল গোলুর বাবাই, অনেক দিন থেকে বলা হচ্ছিলো গোলুদের, আমাদের গোলুবাবু অনেক দিন থেকে খেতে চাইছিল পিৎজা, তো এখন খুব একটা বেশি করা হয় না। যাই হোক, এগুলো কিন্তু গোলুর শিখে এসেছিলাম আমি, কিন্তু গোলুর বাবাইকে আমি পুরো শিখিয়ে দিয়েছিলাম যাতে ও এই সময়টা দিতে পারে গোলুদের জন্য, একটু প্রসাদী রান্না করতে পারে। তো সেই হিসাবে গোলুর বাবাই কেক পিৎজা এগুলো ওই বানায়। তো গোলুবাবুদের জন্য বানিয়েছিল পিৎজা, একটু ভীষণ সুন্দর হয়েছিল। আমাদের যেহেতু আমরা বাইরে কোথাও এই জিনিসগুলো পাই না, মানে অন্য কিছু পেয়ে যাই, পাপড়ি চাট, ফুচকা, তারপর মোমো, এগুলো সব ভেজ আমরা বাইরে পেয়ে যাই। মানে ইস্কনের অনেক দোকান আছে এদিক এদিক করে, চপের দোকান, স্যান্ডউইচের দোকান, এগুলো পেয়ে যাই। কিন্তু পিৎজা ফিৎজাগুলো আবার পাই না। এগুলো হোমমেড অর্ডার করলে অবশ্যই পেয়ে যাবো, নিরামিষের ইস্কনের যারা এ করে যুক্ত থাকে তারা। কিন্তু এটা আমি নিজে যেহেতু শিখে এসেছি, আমরা অর্ডার নিয়েও কাজ করি এবং এগুলো আমরা বাড়িতেও বানাই। এখন আর অতটা সময় হয় না যে অর্ডার নিই, বাট কেউ কেউ বললে তাদেরকে আমরা ডেলিভারি দিয়ে দিই। তো এই দেখো আমরা একটু বড় করেই পিৎজা বানিয়েছি, যতবার বানাই বড় করেই বানাই, ছোট ঠিক একটা পোষায় না আমাদের সকলের জন্য। আর এই দেখো প্রথমে বাবাদের জন্য দেওয়া হচ্ছে সকলের জন্য একটু, তো ওদের যতটা এ হবে ততটা দেবো, তারপর ওদের আমাদের ছোট্ট ছোট্ট বাবুরা আজকে পিৎজা খাবে। আর হচ্ছে তোমরা যেটা বলছো রাসের দিন হোয়াইট ড্রেসটা কেমন কি আসবে না আসে, রাসের কিন্তু হোয়াইট ড্রেসের কালেকশান অনেকগুলো চলে এসেছে। তোমাদেরকে আমি শর্টস দিয়ে দেবো, দু একদিনের মধ্যে দিয়ে দেবো। এই লাইভটা ড্রেসের জন্য আমি এখন শর্টসগুলো দিতে পারছি না। খুব সুন্দর রাসের ড্রেস এসেছে, রাধা গোবিন্দ বলো এবং গোপালদের বলো, রাসের ড্রেস কিন্তু হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর সুন্দর এসেছে। তো তার জন্য তোমরা কিন্তু অবশ্যই একশো টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করে নিও, কারণ রাসের মুখোমুখির সময় কিন্তু আর অ্যাডভান্স করেও জিনিস পাবে না, ঠিক টাইমে পৌঁছানোর জন্য এক সপ্তাহ হাতে সময় লাগে, সেই সময়টা হয় না। আর এই দেখো দর্শন করে নাও, কারণ এটা আমাদের প্রসাদী হয়ে গেছে, মানে অনেকটা বাদে আবার আমি ভিডিও শ্যুট করেছি। আর এই দেখো তোমাদের সোনা বাবা বসে আছে, কত মিষ্টি লাগছে বসে আছে। আর এদিকে আমাদের সোনা কিশোরী। আর এই দেখো গোলুর বাবাই না খুব বাজি ফাটাতে খুব ভালোবাসে। ওর রোজের মানে যবে থেকে কালী পুজোর একটা ভাব আসে, এক মাস আগে থেকেও বাজি কেনে, বাজি কিনে রোজের ফাটাতে আরম্ভ করে। তো আমাকে এখানে বলছিল বাজি ফাটাতে যাবে, তো আমি বললাম তাহলে চলো, আমার বাজি ভালো লাগে না। আর এই দেখো এইভাবে কিন্তু আমি ড্রেস কোনো এখানে এইভাবে টাঙিয়ে রেখে দিই যাতে ঠিকঠাক হাতে পাই মানে লাইভের সময়। আর সত্যি আমাদের ঘরটা এমন হয়ে আছে না যেন মনে হবে চারিদিকে কারখানা, মানে যে কেউ হট করে এলে যদি ভক্ত না হয় তাহলে মনে হবে যে কারখানা হয়ে গেছে জিনিসটা, যদি ভক্ত হয় তাদের চোখে ভালো লাগবে, এরকম ব্যাপার। এদিক থেকে ওদিক পর্যন্ত চারিদিকে আমি দড়ি লাগিয়ে দিয়েছি শুধু ড্রেস আর ড্রেস টাঙিয়ে রাখার জন্য। এবং যদি মেঝেতে আমি সাজিয়ে সাজিয়ে রাখি বা ট্রেতে সাজিয়ে রাখি না, সব ড্রেসগুলো এলোমেলো করে দেয় যারা আসে ভক্তরা। এবং এইভাবে যদি সাজিয়ে রাখি প্রত্যেকটা সাইজ কিন্তু এদিক ওদিক করা আছে, মানে যেখানে যে সাইজ আছে সেখানে সেই সাইজে রেখেছি, তো সেই হিসাবে কিন্তু ড্রেসগুলো পুরো ঠিকঠাক থাকে। তারপর আমি চলে এসেছিলাম ছাদে গোলুর বাবাইয়ের সাথে এই যে বাজি ফাটাবো বলে।
তো এখানে দেখছি ও বাজিগুলো ফাটাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থেকো, জয় রাধে।